৫৫তম বর্ষে বারাবনি ভানোড়া দুর্গাপুজোর খুঁটি পুজো। বারাবনি ভানোড়া ওয়েস্ট ব্লক দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আজ আয়োজন করা হলো খুঁটি পূজার, যা দিয়ে শুরু হলো এবারের ৫৫তম বর্ষে দুর্গা উৎসব প্রস্তুতি। প্রতি বছরের মতন এবছরও উৎসব উদযাপনে প্রবল উৎসাহ লক্ষ্য করা গেছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। খুঁটি পূজা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোলিয়ারি সিনিয়র ম্যানেজার ও পুজো কমিটির চেয়ারম্যান অরবিন্দ কুমার গুপ্তা, পুজো কমিটির প্রেসিডেন্ট নরেশ বাউরি, সেক্রেটারি শান্তিরাম মণ্ডল, কোষাধ্যক্ষ সোমনাথ ব্যানার্জি এবং সদস্য প্রদ্যুৎ কুমার চক্রবর্তী সহ অন্যান্য সক্রিয় সদস্যরা। এবারে দুর্গাপুজোর থিম হচ্ছে দীঘা জগন্নাথ মন্দির, যা দর্শনার্থীদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা নিয়ে আসবে বলে আশাবাদী আয়োজকরা।
দুর্গা মন্দিরে মহারাষ্ট্র ব্লক মহারাষ্ট্র কোলিয়ারি যে দুর্গা মন্দির কমিটির পুজো আমরা করি, আজ খুঁটি পুজো হলো। আমাদের 54 থেকে 55-তে পুজো শুরু হয়েছে। আমাদের এবারে যেটা হবে প্যান্ডেল হবে, সে প্যান্ডেলটা দীঘাতে যেটা করেছে জগন্নাথ মন্দির, সেই মন্দির হবে। আর আমরা যথেষ্ট প্রশাসন থেকে হেল্প পাই, আমরা এই গ্রামের ছেলেদের সাথে হেল্প পাই, আমাদের কোয়ার্টার যারা আদার্স যারা আছে তারা আমাদেরকে প্রচণ্ড হেল্প করে। আমি সবাইকে বলবো যে আমরা এরকম হেল্প করতে।
আসানসোল থেকে রাহুল পাসমনের রিপোর্ট, খবর বাংলা।